দেখো, এই গরমে এইভাবে আলু দিয়ে যদি বাটা মশলায় পাতলা করে যদি মাছের ঝোল বানানো যায়, খেতে অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তাই রেসিপিটা তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, আশা করি ভালো লাগবে। আজকে আমি নিয়ে এসেছি মাছের রেসিপি, তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে 5 পিস মতো আমি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর একটা ছোট্ট আলু আমি কেটে নিয়েছি। তাহলে চলো শুরু করি। দেখো, উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। আমি সরষের তেলটা দিয়ে দেবো। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, মাছটা আমি দিয়ে দেবো। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এক পিঠ উল্টিয়ে দেবো। আর খুব অল্প মশলা আমি পাতলা করে আলু দিয়ে একটু ঝোল রান্না করব। দেখো বন্ধুরা, মাছটা আমার দুই পিঠ ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এই তেলেই আমি আলুগুলো ভেজে নিব। আলুটা কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুটা একটু ভালো করে কষে নেব এই তেলে। আলুটা কষতে থাকুক, আমি ততক্ষণ দেখো কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, 1 চিমটে আদা আছে আর 1 চির মতো পেঁয়াজ নিয়েছি। এটা আমি একসঙ্গে শিলনোড়ায় বেটে নেব। দেখো আলুটা ভালো করে কষে নিয়েছি, এদিকে আমার বাটনাটাও বাটা হয়ে গেল। এবার আলুটা আমি তুলে নেব। আর তেল দেবো না, এই তেলেই কিছুটা পাঁচফোড়ন দিয়ে দেবো। আর দিব বাটা মশলাটা দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষে নিয়ে একটু। দেখো মশলাটা আমি কষে নিয়েছি, এবার একটু টমেটো কেটে নিয়েছি, দিয়ে দেবো। টমেটোটা একটু ভেজে নিব ভালো করে।
দেখো স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, আর দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাছাড়া লঙ্কা তো বেটে দিয়েছি, কাঁচা লঙ্কা রঙের জন্য একটু দিলাম। এই মশলাটা ভালো করে কষে নেব। দেখো মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার একটু হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। এবার কষে রাখা আলুটা আমি এর মধ্যে ঢেলে দেবো। মশলার সঙ্গে আলুটা ভালো করে কষে নিব। আমি এখানে তেল আর ব্যবহার করবো না, খুব অল্প মশলায় রান্নাটা করব। দেখো মশলার সঙ্গে আলুটা ভালো করে কষে নিয়েছি আমি। আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি এবার জলটা দিয়ে দেবো। আলুটা কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব, 3 থেকে 4 মিনিট মতো। দেখো ঝোলটা ফুটিয়ে গেছে। আমি এবার মাছগুলো ঢেলে দেবো, আর কিছুটা ধনে পাতা উপর দিয়ে আমি দিয়ে দেবো, আর দেবো একটা কাঁচা লঙ্কা চেরা, দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। বন্ধুরা মাছের ঝোলটা আমার হয়ে গেল, এবার নামিয়ে নেব। খুব অল্প মশলাতে রান্না করলাম। তাহলে বন্ধুরা মাছের রেসিপিটা আমার হয়ে গেল। এইভাবে অল্প মশলা বাড়িতে বানিয়ে করে দেখো, আশা করি ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, শরীরও ভালো থাকবে। রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। টাটা।